আজকে আমি মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল, লবণ আর ময়দা ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, এতে করে আপনারা যে ডোটা করে নেবেন এটা অনেকটাই পারফেক্ট হবে। হাতের মধ্যে মুঠবন্দি করলে যেন মুঠবন্দি হয়। দেখুন আমি মুঠবন্দি করে নিয়েছি, আমার মুঠবন্দি হয়েছে। আর এভাবেই মেখে নিতে হবে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। আমার ডোটা করে নেওয়া শেষ। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি অফ ক্যামেরায় কয়েকটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব লাল মরিচের গুঁড়া অল্প পরিমাণের, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আগে থেকে কেটে রেখেছিলাম দুইটা পেঁয়াজ, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ, আর এখন দিয়ে দিব কেটে রাখা ধনেপাতা। মরিচটা আপনারা কিন্তু বুঝে শুনে দিয়ে নেবেন, যে পরিমাণে ঝাল খাবেন মরিচটা সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন আমি এগুলো ভালো করে মেখে নেব। এই যে দেখুন আমি কিন্তু মেখে নিয়েছি, সব মিলিয়ে আমার এতটুকু হয়েছে। এখন আমি হাত দিয়ে এভাবে রোলের মতো করে নিয়েছি, আপনারাও কিন্তু এভাবেই করে নেবেন। এই যে ময়দাটা আমি যে দশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এখন কিন্তু অনেকটাই সফট হয়েছে। এখন একটা ডো থেকে লাচি কেটে কয়েকটা করে নেব। এখানে আমি পাঁচটা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোট ছোট করে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি ছোট করে রুটি বেলে নেব। আর আমি কিভাবে করে নিচ্ছি সেটা কিন্তু আশা করি দেখেই বুঝতে পারছেন। এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে নেবেন।
একসাথে আমি সবগুলো রুটি ছোট ছোট করে বেলে নিয়েছি। এখন আমি দেখুন আরেকটা বেলে নিচ্ছি। এখন সবগুলো একসাথে লাগিয়ে নিব, তারপর আবারও কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা বেলে নেব। একদম সহজ আর ইউনিক একটি নাস্তা রেসিপি। এটা চাইলে সকাল বা বিকালে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন এবং বাচ্চাদের স্কুলের টিফিনেও বানিয়ে দিতে পারবেন অল্প সময়ের মধ্যে। আমার বাচ্চারা তো এটা খেয়ে অনেক প্রশংসা করেছে আর অনেক মজা পেয়েছে। এই দেখুন আমি এত বড় করে রুটিটা বেলে নিয়েছি। এখন চুলায় একটা টপার দিয়ে নিয়েছি আর এখন আমি এটা চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ছেঁকে নেব। এক কথায় আমি এটা শিট বানিয়ে নেব, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু এটা একটা একটা করে খুলে নেব। এভাবে শিট বানিয়ে কিন্তু আপনারা চাইলে নাস্তাটা বানিয়ে নিতে পারেন, আবার চাইলে বাহির থেকে কিনে এনেও নাস্তাটা বানিয়ে নিতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে কিন্তু রুটিগুলো ছেঁকে নিতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। আমি কিন্তু অফ ক্যামেরায় এটা খুলে নিয়েছি, আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। এখন আমি পিৎজা কাটার দিয়ে দুই সাইডে কেটে নিচ্ছি। আজ একটা ছোট বাটিতে অল্প পরিমাণের ময়দা গুলে নিয়েছি পানি দিয়ে, আর এটা সাইডে লাগিয়ে নিচ্ছি যাতে করে মুড়িয়ে নেওয়ার পরে এটা খুলে না যায়। এখন আমি আলু দিয়ে যে রোলটা বানিয়ে নিয়েছি সেটার মধ্যে দিয়ে এভাবে মুড়িয়ে দিচ্ছি। আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একটা বানিয়ে নিয়েছি আর এখন আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি বলবো এই নাস্তাটি বানালে একটু পরিমাণে বেশি করে বানিয়ে নেবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর এখন আমি একটা কেচি দিয়ে এভাবে কেটে তারপর নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে।
চুলার আঁচটা বাড়িয়ে দিতে যাবেন না, এতে করে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। অবশ্যই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেবেন। এক পাশে হয়ে গিয়েছে আর এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর সময় সুযোগ বুঝে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। মুচমুচে এই নাস্তা রেসিপিটি চাইলে কিন্তু সকাল বা বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। একটা নাস্তা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে। আলু আর ময়দা দিয়ে ঝটপট করে বানিয়ে নিলাম মজাদার নাস্তা রেসিপি। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।